মানুষ খালি বলে যে সিরাজ ভাইয়ের গরুর দামগুলো বেশি আসলে।
হ্যাঁ, সিরাজ ভাইয়ের গরুর দাম বেশি, কিন্তু সিরাজ ভাই কিনেও বেশি দেয়। ভালো গরুগুলো বেশি দাম দিয়ে কিনতে হয়।
আচ্ছা, কেনা বেশি, এজন্য বিক্রিও বেশি করতে হবে।
হ্যাঁ, আমি তো পাবনা, সিরাজগঞ্জ, ভাঙ্গুড়া এদের মতো বলতে পারব না যে 1,80,000 দাম, দুধ 20 কেজি।
এখনো শেপ আসে না, এভাবে বোঝা যাবে না।
না,
তো পরিপূর্ণ ডাবল বডির গাভী।
ডাবল বডির গাভি। হ্যাঁ, নাভি নাই, নত্তি নাই, লেজটা চিকন।
তাহলে এর দুধ কতটুকু আশা করতেছেন আপনি, কতটুকু হতে পারে?
ইনশাল্লাহ 20 থেকে 25-এর মধ্যে থাকবে।
20 থেকে 25।
হ্যাঁ, এর মধ্যে থাকবে।
প্রথম ল্যাকটেশনে কি এত দুধ হবে?
হ্যাঁ, হবে।
আচ্ছা,
আমার রেকর্ড আছে প্রথম ল্যাকটেশনে 32-33 কেজি দুধের।
32-33 কেজি না?
32-33 কেজি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 32-33 কেজি প্রথম ল্যাকটেশনে হয়েছে।
এই হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু প্রেগনেন্ট গাভী আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স মক্কা আল-আরাফাত ডেইরি ফার্ম, পালোরা বাজার, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জে। তো চলুন আমরা এই গরু কটি সম্পর্কে বিস্তারিত জানবো। এই গরুগুলো প্রথম ল্যাকটেশনের গাভী, আমরা সিরাজ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চারটি গাভী দেখতেছি, চারটি।
হ্যাঁ, চারটি গাভী প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
হ্যাঁ
আচ্ছা, এ কি প্রথম না দ্বিতীয়?
হ্যাঁ, চারটি, তিনটি প্রথম আর একটি দ্বিতীয়।
তিনটি প্রথম ল্যাকটেশন না?
হ্যাঁ, 4 নাম্বার গাভীটা দ্বিতীয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুই দাঁত।
এই যে প্রথম গাভীটা দেখছেন, দুই দাঁত। হ্যাঁ, হলস্টন ফিজিয়ান।
আচ্ছা, Holstein Friesian
ওর পেটে যে বাচ্চা আছে ওরাও আমেরিকান এই এডিলের বীজ, ও এই এডিলের বীজ।
এডিএল এর।
হ্যাঁ হ্যাঁ, ওর মার দুধের রেকর্ড 30-32,
আচ্ছা, কতদিন বাকি আছে?
বাকি আছে আর 1.5 মাস।
1.5 মাস বাকি আছে না?
হ্যাঁ,
হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার।
8 মাস রানিং চলে।
এখনো ওলানের শেপ আসে নাই, যেহেতু অনেকদিন বাকি রয়েছে।
না না, হ্যাঁ, তো উড়ানের ফিতা ভালো আছে।
তবে পেছন সাইডটা ফিতা ভালো আছে না?
হ্যাঁ, উড়ান যে
আচ্ছা, ওলানের ফিতাটা ভালো আছে। এখনো শেপ আসে না, এভাবে বোঝা যাবে না।
না,
তো পরিপূর্ণ ডাবল বডির গাভী।
ডাবল বডির গাভি। হ্যাঁ, নাভি নাই, নত্তি নাই, লেজটা চিকন।
তাহলে এর দুধ কতটুকু আশা করতেছেন আপনি, কতটুকু হতে পারে?
ইনশাল্লাহ 20 থেকে 25-এর মধ্যে থাকবে।
20 থেকে 25।
হ্যাঁ, এর মধ্যে থাকবে।
প্রথম ল্যাকটেশনে কি এত দুধ হবে?
হ্যাঁ, হবে।
আচ্ছা,
আমার রেকর্ড আছে প্রথম ল্যাকটেশনে 32-33 কেজি দুধের।
32-33 কেজি না?
32-33 কেজি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 32-33 কেজি প্রথম ল্যাকটেশনে হয়েছে।
এই হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটার দাম যদি জানতে চাই কেমন দাম আশা করতেছেন?
এটার দাম 3,80,000 টাকা।
3,80,000।
হ্যাঁ, 80,000। হ্যাঁ,
3,80,000 কি চাওয়া?
চাওয়া সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
ডাবল বডির গাভি এগুলো।
আচ্ছা, ডাবল বডি, কিন্তু দামটা আমার মনে হচ্ছে যে একটু হাই হলো কিনা।
হ্যাঁ, না, দাম হাই লেগে 4 লাখ টাকা গাভি।
হ্যাঁ,
কতদিনকে 4 লাখ বিক্রি করছি, এখন বাজার একটু কম দেখে হলো।
4 লাখ।
আচ্ছা,
আমাদের তো কম বাজার লাভ হইতেছে না, গরু হাই বাজারে লাভ হয়, কম বাজারে লাভ হয় না।
কম বাজারে লাভ হয় না, না?
না,
আচ্ছা, তাহলে প্রথম গাভীটা ৩,৮০,০০০ চাওয়া।
৮০,০০০ চাওয়া।
আচ্ছা, আমরা এক নাম্বারটা দেখলাম, দ্বিতীয় গাভীটা দেখবো। দ্বিতীয় গাভীটা
দ্বিতীয় গাভীটা আর 15 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
১৫ দিন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি Holstein Friesian?
হ্যাঁ, Holstein Friesian double body.
Double body. এটা কি ফার্স্ট ল্যাকটেশন নাকি?
হ্যাঁ, ফার্স্ট, 2 দাঁত।
ফার্স্ট, দুই দাঁতের ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ,
তো এইটার দুধ কতটুকু আশা করতেছেন?
এটা 20 প্লাস।
২০ প্লাস থাকবে।
হ্যাঁ থাকবে।
আচ্ছা, ২০ প্লাস থাকবে মাশাআল্লাহ। এটার এখনো এটা তো লুজ আছে অনেকটা মাশাআল্লাহ, অনেকটা লুজ আছে।
হ্যাঁ, লুজ আছে, দেখেন বাট গুলো কত বড়।
বাট হ্যাঁ, বাটগুলো বড় আছে, সুন্দর রয়েছে, অনেকটা গ্যাপও রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে ২০ প্লাস আশা করতেছেন।
চামড়াও পাতলা আছে, পশম চিকন আছে।
আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন?
এটা 3,20,000 টাকা।
৩,২০,০০০ টাকা।
হ্যাঁ,
৩,২০,০০০ টাকা চাওয়া।
চাওয়া।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
কতটুকু সুযোগ, কতটুকু আছে আসলে?
সামথিং। হ্যাঁ, না,
সামথিং, মানে বেশি না। আচ্ছা, মানুষ খালি বলে যে সিরাজ ভাইয়ের গরুর দামগুলো বেশি আসলে,
হ্যাঁ, সিরাজ ভাইয়ের গরুর দাম বেশি, কিন্তু সিরাজ ভাই কিনেও বেশি দেয়।
কিন্তু
ভালো গরুগুলো বেশি দাম দিয়ে কিনতে হয়।
আচ্ছা, কেনা বেশি, এই জন্য বিক্রিও বেশি করতে হবে।
হ্যাঁ, আমি তো পাবনা, সিরাজগঞ্জ, ভাঙ্গুড়া এদের মতো বলতে পারবো না যে 1,80,000 দাম, দুধ 20 কেজি।
আচ্ছা, মানে পাবনারা খালি এগুলো বলে।
হ্যাঁ, এগুলো বলে। আসলে আসলে 20 কেজি দুধের প্রথম গাভীগুলো কিনতে গেলে টাকা লাগবে 3 লাখ, 3.5 লাখ।
আচ্ছা, না, দুধের গাভী ভালো গাভী কিনতে গেলে অবশ্যই টাকা বেশি লাগবে, কিন্তু সেটা যদি একবারে হাই হয়ে যায় সেক্ষেত্রে আসলে।
হ্যাঁ, এখন প্রায় খামারিরা বলে পাবনা, সিরাজগঞ্জ, সিরার বাটপার ওরা অনেকের কাদায়,
আচ্ছা,
বুঝছেন? ব্যবসা তো সততা না থাকলে বেশি টিকবে না।
খালি পাবনার মানুষের যে চিটার বাটপার এটা ঠিক আছে।
না, সবাই নেয়, সবাই নেয়, কিছু কিছু মানুষের জন্য দেশের দুর্নাম হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিছু কিছু মানুষের জন্য।
হ্যাঁ,
তো আমরা ২ নাম্বারটা সম্পর্কে জানলাম, এবার ৩ নাম্বারটা সম্পর্কে জানতে।
3 নাম্বার গাভীটা 2 দাঁত, ফিজিয়ান, মাতারা জার্সির একটু ই আছে।
মানে মিক্স ব্রিডিং।
হ্যাঁ
আচ্ছা, মাথাটা জার্সি আছে আর পেছনটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই লেজটা অরিজিনাল ফিজিয়ান হয়। এই গাভীটা বাচ্চা দিবে হয়তো 10-15 দিন লাগবো।
আচ্ছা, এটাও প্রথম ল্যাকটেশন না?
হ্যাঁ, প্রথম ল্যাকটেশন, এটা ইনশাল্লাহ 20 এই আশা করা যায়।
প্রথম ল্যাকটেশন। হ্যাঁ, ২০ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ২০ আশা করা যায়। এটাও ওলানের খাঁচাটা সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
২০ আশা করা যায়। তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটা 2,80,000 টাকা।
২,৮০,০০০।
হ্যাঁ,
তাহলে এইটার তুলনায় এটার দাম এত কম কেন?
আমরা যখন যেটা যে রেটে কিনি ওই রেটে বিক্রি করি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বডি বড়।
এটা সেই এই বডি বড়। হ্যাঁ হ্যাঁ, বাটগুলো একটু বড়, বা
হ্যাঁ, বডি একটু একটু কম বাড়া আছে, বাটগুলো একটু ইয়ে আছে। হ্যাঁ, তাহলে ৩ নাম্বারটা ২,৮০,০০০।
80,000।
আচ্ছা, এবার দেখো ৩ নাম্বার, এটা সেকেন্ড ল্যাকটেশন ৩ নাম্বারটা, তাই তো?
4 নাম্বারটা, 4 নাম্বার সেকেন্ড ল্যাকটেশন, এটা আরো 10-15 দিন বাকি আছে।
৪ নাম্বার, সরি, ১০-১৫ দিন বাকি আছে।
হ্যাঁ, এটাও ইনশাল্লাহ 20টা পাবে দুধ।
এটা ফার্স্ট ল্যাকটেশনে কত ছিল দুধ?
হ্যাঁ, 18টা।
১৮টা।
হ্যাঁ, এই 20টা পাবে আল্লাহর রহমতে।
আচ্ছা, ১৮ ২০টা পাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ১৮ ছিল ফার্স্ট ল্যাকটেশন, সেকেন্ড ল্যাকটেশনে এসে ২০ আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। কয় দাঁত হয়েছে এটা?
আশা করা যায় 20টা হবে। 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। কি বীজ দেওয়া আছে এটা?
এটা ব্রাকের বীজ দেওয়া, ব্রাকের 100। হ্যাঁ, 100।
ব্র্যাকের বীজ দেওয়া, ব্র্যাকের 100। আচ্ছা,
এ দেখেন না চামড়াটা কত পাতলা এবং উলানটা বানগুলো কি ছাপা।
বানগুলো অনেক বড় আছে, সব আছে, দুধের আইডি গুলো একটু চলে আসছে কাছাকাছি।
হ্যাঁ, অনেক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চমৎকার। তাহলে দাম কেমন আশা করতেছেন এটা?
এর দাম 2,40,000 টাকা।
2,40,000।
40।
2,40,000 টাকা।
দুধ ইনশাল্লাহ 18-20, 18-20 পাবে।
চমৎকার 4টি প্রেগনেন্ট গাভী আমরা দেখলাম। একটু সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ আছে কিনা?
সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে বলছি, এই গাভীগুলো ভ্যাকসিন করা আছে।
হুম।
আপনারা হাটে বাজারে বর্তমান এই সময় হাটে বাজারে দোয়াল গাভী বা গাভীর গরু না কিনে আমার কাছে না নেন, যে কোনো খামারের কাছে নেন, যারা ভ্যাকসিন করছে ওই সমস্ত খামারের গরু নেবেন।
আচ্ছা, আর খামার শুরু করতে হলে কোন ধরনের গরু দিয়ে শুরু করা উচিত?
আর খামার শুরু করতে হলে এই অস্ট্রেলিয়ান হলসন ফিজিয়ান গরু, এই গরুগুলো লং টাইম দুধ দেয়। জার্সি গরু এগুলো লং টাইম দুধ দেয়।
আচ্ছা, কিন্তু অনেক গরু আবার জার্সি গরু নাকি যে দেখা গেছে যে লং টাইম অতটা শর্ট টাইম নাকি?
ওটা হয়তো দেহের ভিতরে সাহেল ভাগ বেশি আছে।
আচ্ছা, শাহিওয়াল গুলো একটু মানে শর্ট টাইম দেয়।
হ্যাঁ, সাহেল গুলোর দুধ বাড়ি খায়।
আচ্ছা, আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা মানিকগঞ্জ সদর, পালোরা বাজার।
জি।
ঢাকা থেকে গাবতলি আসবেন, গাবতলি শুকতারা কাউন্টারে দেখবেন শুকতারা বাস, শুকতারা বাসে চড়ে বলবেন যে আমার পালোরা বাজার নামাই দেন, পালোরা বাজারে নামাই দিব। বাজারে নামলেই বলবেন যে সিরাজের গরুর ফার্ম কোনটা, সবাই দেখাই দিবে।
আচ্ছা, একটা ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বার 01716813778।
আচ্ছা, তো ঠিক আছে সিরাজ ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, খুদা হাফেজ, ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম।